প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে তুলে ধরব এমন এক নারীর গল্প যিনি ইতিহাসে পরিচিত জাহান্নামের মা নামে, যার নাম শুনলে কেঁপে উঠত মানুষ, কেঁপে উঠত রাজারা, এমনকি শয়তানও যাকে দেখে বলেছিল এই নারী আমার থেকেও ভয়ঙ্কর। কিন্তু কে এই নারী? তিনি কি বাস্তব ইতিহাসের চরিত্র, নাকি আল্লাহর পক্ষ থেকে এক ভয়াবহ শিক্ষা? চলুন শুরু করি আজকের অজানা গা ছমছমে কাহিনী। জাহান্নামের মা, ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর নারী। অনেক শতাব্দী আগে এক সাম্রাজ্যের রানী ছিলেন তিনি। তার নাম রানী জাহরা বিনতে হাম্মাম। বাহিরে তিনি ছিলেন অপরূপা সুন্দরী, কিন্তু ভিতরে নির্মম, নিষ্ঠুর আর পাষাণ হৃদয়। লোকেরা বলতো, যে তার প্রাসাদে ঢোকে সে আর কখনো ফিরে আসে না। তিনি ছিলেন জাদুবিদ্যা, কালোতন্ত্র আর অশুভ শক্তির উপাসক। প্রতিদিন রাতের অন্ধকারে তিনি নাকি এক কালো কূপের পাশে দাঁড়িয়ে জিন ও শয়তানদের ডেকে আনতেন, বলি দিতেন মানুষকে। এক রাতে সেই নারী নাকি আল্লাহর অবাধ্য হয়ে ঘোষণা করেছিল, আমি চাই মৃত্যুর পরও আমাকে কেউ ভুলে না যাক, আমার ক্ষমতা যেন কখনো শেষ না হয়। সে রাতে আকাশে বজ্রপাত হচ্ছিল, চারদিক অন্ধকার। রানী তার প্রাসাদের নিচের এক গুহায় প্রবেশ করল, যেখানে সে একটি কালো আয়নার সামনে দাঁড়িয়ে বলল, হে অন্ধকারের রাজা, আমার সাথে চুক্তি করো। তখন এক গর্জন শোনা গেল, তুমি কি বুঝে নিয়েছ কি চাও? তোমার আত্মা হবে জাহান্নামের জ্বালানি, আর তোমার নাম ইতিহাসে লেখা থাকবে জাহান্নামের মা। রানী হাসল এক ভয়ঙ্কর পাগলাটে হাসি। সে চুক্তি করলো শয়তানের সাথে। এরপর শুরু হলো এক অভিশপ্ত অধ্যায়। সে হাজার হাজার নিরীহ মানুষকে হত্যা করত, মেয়েদের রক্ত দিয়ে তাবিজ বানাতো, আর শিশুদের উৎসর্গ করত তার অন্ধকার প্রভুর নামে। লোকেরা তাকে ডাকত উম্মুল নর, অর্থাৎ জাহান্নামের মা। তার চোখে নাকি আগুনের লেলিহান শিখা দেখা যেত, আর তার প্রাসাদে মানুষের কান্না, চিৎকার আর আহাজারি শোনা যেত সারা রাত। কেউ কাছে যেত না, কারণ সবাই জানতো যে একবার তাকে দেখেছে সে পরের দিন আর বেঁচে থাকে না।
কিন্তু আল্লাহর ধৈর্যের সীমা আছে। একদিন আকাশ কেঁপে উঠল বজ্রধ্বনিতে এবং এক অদ্ভুত আগুন তার প্রাসাদে নেমে এলো। রানী পালাতে চাইল, কিন্তু তার পায়ের নিচের মাটি খুলে গেল। সে চিৎকার করে উঠল, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কিন্তু তখন এক গম্ভীর আওয়াজ ভেসে এলো, তুমি যে আগুন চেয়েছিলে, আর সেই আগুনই তোমার ঘর হবে। রানী তলিয়ে গেল আগুনের ঘরে। সেই রাতেই তার রাজ্য ধ্বংস হয়ে যায়। আর লোকেরা বলে, আজও সেই ধ্বংসাবশেষ থেকে রাতের বেলা নারীর কান্নার শব্দ শোনা যায়। প্রিয় দর্শক, এই গল্প শুধু ভয়ঙ্কর নয়, এটি এক গভীর শিক্ষা। যে নারী কিংবা পুরুষ অন্যায়ের পথ বেছে নেয়, মানুষকে কষ্ট দেয়, অন্যের জীবন নিয়ে খেলে, সে আল্লাহর গজব থেকে রক্ষা পায় না। কুরআনে আল্লাহ তাআলা বলেন, যে অন্যায় করে সে নিজের বিপক্ষে করে, আর তার পরিণতি হবে আগুন। সূরা আন-নিসা। এই পৃথিবীতে যত শক্তিশালী হোক, একদিন সবাইকে ফিরে যেতে হবে আল্লাহর কাছে। আর সেই জাহান্নামের মা শুধু ইতিহাসের ভয়ঙ্কর এক নাম, কিন্তু তার কাহিনী আমাদের মনে করিয়ে দেয় অহংকার, নিষ্ঠুরতা আর পাপের শেষ পরিণতি কেমন ভয়াবহ হতে পারে। মনে রেখো, যে মানুষ আল্লাহর অবাধ্য হয় সে একদিন নিজের তৈরি আগুনে পুড়ে যায়। তাই চলুন আমরা আল্লাহর পথে ফিরে আসি, ইস্তেগফার করি, দোয়া করি, যেন আমাদের পরিণতি জাহান্নামের মায়ের মতো না হয়। ইতিহাস অনেক কিছু শেখায়, কিন্তু যারা শেখে না তাদের নামও ইতিহাসে লেখা হয়, কেবল অভিশাপের পাতায়। পরিশেষে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন।